আগামী কুড়ি জানুয়ারি আনুষ্ঠানিকভাবে আমেরিকার প্রেসিডেন্ট পদের দায়িত্ব নেবেন donal trump. তার আগে নয়াদিল্লি ওয়াশিংটন সম্পর্ক মজবুত করতে সক্রিয় হল প্রধানমন্ত্রী narendra modi র সরকার। মঙ্গলবার মোদীর বার্তা নিয়ে পাঁচ দিনের america সফরে রওনা হচ্ছেন ভারতের বিদেশমন্ত্রী s jayshankar. President নির্বাচনে রিপাবলিকান পার্টির নেতা ট্রাম্পের জয়ের পরে ওই প্রথম bharat থেকে মন্ত্রী পর্যায়ের কোনো প্রতিনিধি দল আমেরিকার পরবর্তী সরকারি কর্তাদের সঙ্গে বৈঠক করতে যাচ্ছে। বিদেশ মন্ত্রকের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, জয়শঙ্কর তিনি দ্বিপাক্ষিক, আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে বৈঠক করবেন। পাশাপাশি আমেরিকায় নিযুক্ত রাষ্ট্রদূত এবং বিদেশ মন্ত্রকের অন্য আধিকারিকদের সঙ্গেও একটি আলোচনা সভায় তার অংশ নেওয়ার কথা। দু হাজার ছাব্বিশ কুড়ি ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন মোদীর সঙ্গে তার ব্যক্তিগত সম্মিলন ছিল নিবিড়। গত নভেম্বরে হোয়াইট হাউসে ট্রাম্পের প্রত্যাবর্তনের পরই তাকে অভিনন্দন জানিয়েছিলেন প্রধানমন্ত্রী narendra modi. গত চার বছর ধরে জো বাইডেনের জমানায় আমেরিকান কংগ্রেসের মানবাধিকার সংক্রান্ত রিপোর্টে তুলোধনা করা হয়েছে সংখ্যালঘু নিপীড়ন, জাতিবৈষম্য, মণিপুরের হিংসার মতো ঘটনাকে। প্রতি মাসে হোয়াইট হাউসে বাইডেন সরকারের বিদেশ দপ্তরের মুখপাত্র মোদী সরকারের সমালোচনা করেছেন বিতর্কিত বিষয়গুলো নিয়ে। শাসক শিবিরের একাংশের অভিযোগ, এমনভাবে প্রশ্ন সাজানো হতো যাতে মোদী সরকারের মানবাধিকার রক্ষা ও বাক স্বাধীনতা সংক্রান্ত ভূমিকার সমালোচনা করা যায়। ট্রাম্প আসার পরই ওই প্রবণতার ইতি ঘটবে বলে মনে হয় করেছে সাউথ ব্লক। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।